এই মুহূর্তে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট যেটা পশ্চিমবঙ্গবাসীর কাছে, সেটা হলো ডোমিসাইল সার্টিফিকেট। তার কারণ আপনারা একেবারেই জানেন হয়তো প্রত্যেকেই যে এতদিন অবধি কিন্তু ইলেকশন কমিশন এই ডোমিসাইল সার্টিফিকেট যেটাকে বলা হচ্ছে, এই ডোমিসাইল সার্টিফিকেটটাকে কিন্তু গুরুত্ব দেয়নি। অর্থাৎ এসআইআরে যে তিনি বারোটি নথির কথা বলছিল, তার মধ্যে কিন্তু এই ডোমিসাইল সার্টিফিকেটটা এসআইআর হিয়ারিংয়ে কিন্তু অন্তর্ভুক্ত করা হয়নি। অর্থাৎ এই সার্টিফিকেট যারা দিয়েছে তাদের কিন্তু ক্যান্সেল করে দিয়েছে। কিন্তু এখন হঠাৎ একেবারে অন্তিম বা শেষ মুহূর্তে কিন্তু ইলেকশন কমিশন বলছে যে এই ডোমিসাইল সার্টিফিকেট কিন্তু এসআইআর এর নথি হিসাবে দেখানো যেতে পারে। অর্থাৎ ধরেন আপনার হিয়ারিংয়ের নোটিশ এসেছিল, কিন্তু আপনার কাছে কোনো রকম ডকুমেন্ট ছিল না, আপনি এমনিতে গিয়ে হিয়ারিং হয়ে এসেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এখন এই ডোমিসাইল সার্টিফিকেট বের করে কিন্তু দেখাতে পারবেন এসআইআর এর নথি হিসাবে। আর এই নথি যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার নাম ফাইনাল তালিকায় একেবারে নিশ্চিতভাবে থাকবে। তো কিভাবে এই ডোমিসাইল সার্টিফিকেটের জন্য আবেদন করবেন তা কিন্তু আমরা আজকের এই ভিডিওতেই বলবো। সেই সাথে আপনাদের কয়েকটা গুরুত্বপূর্ণ আপনারা প্রশ্ন করেছিলেন, সেই প্রশ্নগুলো থেকে কিন্তু তিনটা প্রশ্ন আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো আপনাদের প্রথম যেটা প্রশ্ন ছিল যে ফাইনাল লিস্ট যেদিন বের হবে সেই ফাইনাল লিস্টে কাদের কাদের নাম একেবারেই বাদ যাবে, এবং দ্বিতীয় যেটা প্রশ্ন যে ফাইনাল লিস্টে কাদের নাম একেবারেই নিশ্চিতভাবে থাকবে, এবং সবশেষে যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল আমাদের যে ফাইনাল লিস্টে যাদের নাম বাদ যাবে বা ফাইনাল তালিকায় যাদের নাম থাকবে না এসআইআরের, তাদের কি করণীয় রয়েছে, অর্থাৎ তারা কি করলে তাদের নাম আবারও এসআইআরের তালিকায় অন্তর্ভুক্ত হবে, সেইটা নিয়ে কিন্তু আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই আজকের ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আর মনের মধ্যে কোনো ভয় আর সন্দেহ থাকবে না। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি অন্যের কাছে পৌঁছে দিবেন যাতে সবাই উপকৃত হতে পারে। তো চলুন কথা না বাড়িয়েই শুরু করা যাক। তো আমাদের প্রথম যেটা প্রশ্ন ছিল যে এই যে ডোমিসাইল সার্টিফিকেট, এই ডোমিসাইল সার্টিফিকেট আমরা কিভাবে পাবো বা কিভাবে পেতে পারি। তো এই ডোমিসাইল সার্টিফিকেট পেতে হলে কিন্তু আপনাকে পশ্চিমবঙ্গের পনেরো বৎসরের কিন্তু নাগরিক হতে হবে, অর্থাৎ পনেরো বৎসর থেকে কিন্তু এখানে বসবাস করতে হবে আপনাকে, তাহলেই কিন্তু আপনি একেবারেই পাবার যোগ্য। এক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি কি কি ডকুমেন্ট লাগবে। এক্ষেত্রে যদি আপনার বার্থ সার্টিফিকেট থাকে তাহলে তো খুবই ভালো হয়, অথবা অ্যাডমিট কার্ড এটা থাকলে কিন্তু একেবারেই খুব ভালো হয়। আর যদি না থাকে সেক্ষেত্রে আরও কোনো প্রসেস রয়েছে, সেটা হচ্ছে আপনারা যদি সাইবার ক্যাফ থাকে আপনাদের আশেপাশে, সেখানেই যাবেন, তারাই কিন্তু একেবারেই বলে দিবে। এবং আপনাদেরকে কিন্তু অবশ্যই আপনার জমির কাগজ থাকতে হবে আপনার নামে অথবা আপনার বাবার নামে। তো এগুলো থাকলে কিন্তু আপনি একেবারে মোটামুটি আবেদনের যোগ্য, অর্থাৎ আপনি আবেদন করতে পারবেন। তো এক্ষেত্রে আপনাকে প্রথমে ই ডিস্ট্রিক্ট অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখানে ই ডিস্ট্রিক্ট অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, গেলেই কিন্তু সেখানে একটা দেখতে পাবেন সার্টিফিকেট বলে লেখা রয়েছে। আপনারা সেখান থেকে ক্লিক করে কিন্তু এই ডোমিসাইল সার্টিফিকেটের জন্য আপনারা আবেদন করতে পারেন। যদি আপনি নিজে পারেন তাহলে নিজেই করবেন, অথবা আপনার যে এলাকার যে সাইবার ক্যাফ কিংবা যে কম্পিউটার সেন্টার রয়েছে সেখানে গিয়ে কিন্তু আপনি অনলাইনে আবেদন করবেন, তাহলেই কিন্তু কিছুদিনের মধ্যেই আপনি এই ডোমিসাইল সার্টিফিকেটটা পেয়ে যাবেন। তো ফাইনাল লিস্টে যদি দেখা যায় যে আপনার নাম থাকছে না, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ডকুমেন্টটা অবশ্যই কাজে দিবে। তাই অবশ্যই কিন্তু এই ডোমিসাইল সার্টিফিকেটের জন্য প্রত্যেকেই আবেদন করে রাখবেন। তো আমাদের প্রথম যেটা প্রশ্ন ছিল যে কাদের কাদের নাম একেবারেই ফাইনাল তালিকায় থাকছে না, অর্থাৎ কাদের নাম বাদ যাচ্ছে। তো প্রথমেই যেটা বলা হয়েছে, যারা কোনো রকম ডকুমেন্টস দেয়নি, শুধুমাত্র আবেদন করেছেন, ইআরওকে জিজ্ঞাসা করতে হবে কেস শুনানি হয়েছে কিনা। শুনানিতে যদি লিস্টেড ডকুমেন্টস না দেন সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন একেবারেই বাতিল হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনি একেবারে আবেদন করেছেন কিন্তু শুনানিতে আপনি কোনো রকম ডকুমেন্টস দেননি, তাহলে কিন্তু আপনার আবেদন একেবারে বাতিল হয়ে যাবে। দ্বিতীয়ত যেটা বলা হয়েছে, যারা শুধুমাত্র আধার কার্ড দিয়েছেন, অন্য কোনো প্রমাণ তারা দেখাতে পারেনি, তাদের কিন্তু আবেদন বাতিল হতে পারে, ঠিক আছে। এরপরে তিন নম্বরে যেটা বলা হয়েছে, যারা শুধুমাত্র আধার কার্ড এবং ফ্যামিলি রেজিস্টার এবং এসইসিসি ডেটা দিয়েছেন, তাদেরও কিন্তু একেবারেই কেস বাতিল হতে যাচ্ছে। এরপর চার নম্বরে যেটা বলা হয়েছে, যারা শুধুমাত্র আধার কার্ড, অ্যাডমিট কার্ড, কিন্তু আধার কার্ড দিয়েছে, অ্যাডমিট কার্ড দিয়েছে, কিন্তু বাবা মায়ের সঙ্গে যে সম্পর্কের প্রমাণ সেটা কিন্তু সে দেখাতে পারেনি, তাহলে কিন্তু সেটা সন্দেহজনক এবং সেক্ষেত্রে বাতিলও হতে পারে। এরপরে কিন্তু পাঁচ নম্বরে যেটা বলা হয়েছে, যারা শুধুমাত্র বার্থ সার্টিফিকেট দিয়েছেন, যারা শুধুমাত্র বার্থ সার্টিফিকেট দিয়েছেন অথবা কাস্ট সার্টিফিকেট দিয়েছেন, যাদের বার্থ সার্টিফিকেট আছে তারা দিয়েছেন এবং যারা কাস্ট সার্টিফিকেট তাদের দিয়েছেন, কিন্তু বাবা মায়ের সঙ্গে লিঙ্ক সেটা কিন্তু আপনারা প্রমাণ দেখাতে পারেননি, তাহলেও কিন্তু আপনারা সন্দেহজনক হচ্ছেন এবং সেক্ষেত্রে বাতিলও হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এরপরে ছয় নম্বরে যেটা বলা হয়েছে যে বার্থ সার্টিফিকেট আছে কিন্তু বাবা মায়ের নাম মিলছে না, সেক্ষেত্রেও কিন্তু বাতিল করে দিতে পারে। এইআরও এবং ইআরও এবং যারা বিএলও রয়েছে তারা কিন্তু স্ক্রুটিনি করে তারা কিন্তু দেখবে যে বাতিল করা যায় কি না। যদি বাতিল করতে হয় সেক্ষেত্রে কিন্তু তারা একেবারেই বাতিল করে দিতে পারে।
এরপরে যেটা বলা হয়েছে যে যারা শুধুমাত্র আধার SIR দুই হাজার দুই এক্স্যাক্ট দাবি করা হয়েছে, নাম বা সম্পর্ক কিন্তু মিলছে না, সেক্ষেত্রেও কিন্তু একেবারেই বাতিল এবং তদন্ত হতে পারে। অর্থাৎ আপনি দুই হাজার দুই সালে লিস্ট দিয়েছেন কিন্তু আপনার সেই লিস্টের সাথে কিন্তু আপনার কোনো রকম মিল খাচ্ছে না, তাহলে কিন্তু আপনার একেবারেই বাতিল হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এরপরে কিন্তু নয় নম্বরে যেটা বলা হয়েছে যে অ্যানুমারেশন ফর্ম ও জমা দেওয়া ডকুমেন্টে নাম মিলছে না। আপনি অ্যানুমারেশন ফর্ম যে দিয়েছেন কিন্তু শুনানিতে আপনি যে জমা ডকুমেন্ট দিয়েছেন সেই ডকুমেন্টগুলিতে কিন্তু আপনার কোনো মিল খাচ্ছে না, দুটোতেই কিন্তু আলাদা, সেক্ষেত্রে কিন্তু বাতিলও হতে পারে এবং তদন্ত হতে পারে। এরপরে কিন্তু দশ নম্বরে যেটা বলা হয়েছে যে অ্যানুমারেশন ফর্মে আঙ্গুলের ছাপ আছে কিন্তু ব্যক্তির কোনো বিস্তারিত নেই, সেক্ষেত্রেও কিন্তু বাতিল প্লাস তদন্ত কিন্তু হবে। অর্থাৎ আপনি অ্যানুমারেশন ফর্মটা জাস্ট ফিল আপ করে ফিল আপও করেন নাই, এমনি শুধুমাত্র আঙ্গুলের ছাপ দিয়েছেন কিন্তু আপনি আর কোনো বিস্তারিতভাবে দেননি। দুই হাজার দুই সালের লিঙ্ক দিতে হয়, আপনার যা যা তথ্য চেয়েছে সেটা আপনি দেননি, সেক্ষেত্রেও কিন্তু একেবারে বাতিল হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এরপরে কিন্তু এগারো নম্বরে যেটা বলা হয়েছে যে বিএলও ইআরও ভুল ক্যাটাগরির ডকুমেন্ট দিয়েছে, সেক্ষেত্রে কিন্তু বাতিল এবং বিএলও এইআরওর ভূমিকা কিন্তু একেবারেই সন্দেহজনক রয়েছে, অর্থাৎ সেক্ষেত্রেও কিন্তু বাতিল হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এরপরে বারো নম্বরে যেটা বলা হয়েছে যে SIR এক্স্যাক্ট আপলোড করা হয়েছে কিন্তু ঠিকভাবে না দেখে শুধুমাত্র প্রথম এবং শেষ পাতা দিয়েছে, অর্থাৎ ডকুমেন্টগুলো যে আপনি দিয়েছেন সেটা কিন্তু ঠিকভাবে কোনোভাবে দেখা হয়নি, শুধুমাত্র প্রথম পাতা এবং শেষ পাতাটা দিয়েছে, ঠিক আছে, সেক্ষেত্রেও কিন্তু বাতিল এবং তদন্ত হতে পারে। যদি তদন্ত করে দেখে যে না আপনি ঠিক রয়েছেন সেক্ষেত্রে কিন্তু আপনার নাম থাকবে, আর যদি দেখে যে ভুল তাহলে কিন্তু আপনার নাম থাকবে না। এরপরে কিন্তু তেরো নম্বরে যেটা বলা হয়েছে যে বিএলও ডেলিভারি রিসিপ্ট বা ছবি আপলোড করেনি, সেক্ষেত্রেও কিন্তু বিএলও এবং এইআরওর ভূমিকা সন্দেহজনক হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু একটা বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে চোদ্দো নম্বরে বলেছে যে একই ভোটারের ছবি দুইটা কেসে ব্যবহার, সেক্ষেত্রে কিন্তু বিএলও এবং এইআরওর ভূমিকা সন্দেহজনক। এরপরে পনেরো নম্বরে যেটা বলা হয়েছে যে অপ্রাসঙ্গিক যারা ডকুমেন্ট দিয়েছে, যেমন জমির দলিল দিয়েছে, হলফনামা, panchayat certificate, private school certificate ইত্যাদি আরও নানা রকম যে ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো যারা দিয়েছেন, যেগুলো হচ্ছে ইলেকশন কমিশন বলেনি, এগুলো যারা দিয়েছেন তাদেরও কিন্তু একটা বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেক্ষেত্রে কিন্তু তদন্ত হতে পারে। এবং সর্বশেষে যেটা বলা হয়েছে যে দুই হাজার দশ সালের পর থেকে কিন্তু যে সমস্ত ক্যাটাগরি অর্থাৎ যে যে সমস্ত জনগোষ্ঠী ওবিসিতে অন্তর্ভুক্ত হয়েছে তাদেরও কিন্তু কোর্টের নির্দেশ অনুযায়ী কিন্তু তাদেরও বাতিল হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো এই সমস্ত যারা ক্যাটাগরিতে পড়ছেন তারা কিন্তু একেবারেই বাতিল হওয়ার একটা সম্ভাবনায় রয়েছেন, অর্থাৎ তাদের নাম কিন্তু ফাইনাল লিস্টে নাও থাকতে পারে। এবার আসা যাক যে কারা কারা বাতিল হবে না, কাদের নাম একেবারেই ফাইনাল তালিকায় নিশ্চিতভাবে থাকবে।
যাদের লজিক্যাল ডিসক্রিপেন্সির জন্য নোটিশ এসেছিল, কিন্তু তারা কমিশনের যে দেওয়া নথিগুলো রয়েছে সেই সমস্ত নথির মধ্যে একটি নথি দিয়েছে এবং লিঙ্কেজ যেটা রয়েছে সেটা কিন্তু একেবারেই ঠিকঠাকভাবে দিয়েছিল, সেক্ষেত্রে কিন্তু তাদের নাম হান্ড্রেড পারসেন্ট একেবারেই ফাইনাল তালিকায় থাকছে। এবং যে সমস্ত ভোটারদের কোনো রকম নোটিশ আসেনি, যারা অ্যানুমিনেশন ফর্ম ফিল আপ করেছে, যাদের খসড়া লিস্টে নাম ছিল, তাদেরও কিন্তু নাম হান্ড্রেড পারসেন্ট কিন্তু ফাইনাল লিস্টে থাকছে। এবার সর্বশেষ আমাদের প্রশ্ন যেটা ছিল যে যাদের নাম ফাইনাল লিস্টে থাকবে না তাদের কি করণীয় রয়েছে, তো তাদের ক্ষেত্রে একেবারে ইলেকশন কমিশন কিন্তু পনেরো দিন সময় দিবে। এই পনেরো দিনের মধ্যেই কিন্তু তাকে আপিল করতে হবে। তো এক্ষেত্রে কিন্তু আপনার যে ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্টের যে ডিএম রয়েছে অর্থাৎ ডিইও রয়েছে যিনি, তার কাছেই কিন্তু আপনাকে আপিল করতে হবে একটা লিখিতভাবে। এই আপিল করার পর কিন্তু তিনি একেবারে খুঁটিয়ে দেখবেন, যদি আপনাকে রাখা যায় ফাইনাল তালিকায় তাহলে কিন্তু তিনি রেখে দিতে পারবেন, আর যদি না রাখা যায় সেক্ষেত্রে কিন্তু তিনি খারিজ করে দিতে পারে। এরপরে কিন্তু আপনি সরাসরি যিনি সিইও রয়েছে অর্থাৎ রাজ্যের যিনি মুখ্য নির্বাচনী আধিকারিক রয়েছেন মনোজ আগারওয়াল, তার কাছে কিন্তু আপনি একেবারে আবেদন করতে পারবেন বা আপিল করতে পারবেন। তিনি যদি আপনার আবেদন অ্যাকসেপ্ট করে তাহলে আপনি ফাইনাল তালিকায় থাকছেন, আর যদি অ্যাকসেপ্ট না করে সেক্ষেত্রে কিন্তু আপনি খারিজ হয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে আপনাকে ভয় বা টেনশনের কোনো দরকার নেই, আপনি পরবর্তীতে অনেক সুযোগ পাচ্ছেন। এরপরে ইসিআই এর কাছে আপিল করতে পারবেন, ইসিআইও যদি বাতিল করে তাহলে সেক্ষেত্রে আপনি জেলা আদালতের কাছে আপিল করতে পারবেন, জেলা আদালতও যদি খারিজ করে সেক্ষেত্রে হাইকোর্ট, এরপর সুপ্রিম কোর্ট, লাস্ট অবধি আমাদের কিন্তু একেবারেই দেখতে হবে যে কখন আমাদের ফাইনাল লিস্টে নাম থাকে। যেহেতু আমরা ভারতীয় নাগরিক, আমাদের তো কোনো না কোনো জায়গায় একেবারেই প্রমাণ হবে, প্রত্যেকটা লোকেই তো একেবারে সমান নয়, প্রত্যেকটা জায়গা তো একেবারে সমান নয়, যে কোনো জায়গায় কিন্তু আমাদের অবশ্যই নাগরিক হিসাবে কিন্তু আমাদের মর্যাদা দিবে। ইলেকশন কমিশন যদিও না দেয় সেক্ষেত্রে কিন্তু আদালত আমাদের রয়েছে, আমরা কিন্তু আদালতের দ্বারস্থ কিন্তু হতে পারবো। তাই যতদিন না অবধি আমাদের ফাইনাল লিস্ট বের হচ্ছে ততদিন আমাদেরকে ওয়েট করতে হবে। যদি আমাদের নাম বাদ যায় সেক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই আন্দোলন তো করবই, সেই সাথে কিন্তু আমরা এই প্রসেসগুলো অবশ্যই অবলম্বন করব। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আপনাদের এসআইআর সংক্রান্ত, শুনানি সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে তা জানাবেন, আমরা কিন্তু যথাসাধ্য চেষ্টা করব উত্তর দেওয়ার। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন আপডেট নিয়ে।